মাহফিলের একটু সাইড কাট আপনাদেরকে দেখাবো। এই যে জুমাপাড়া মাদ্রাসার রোডের এই অবস্থা, এমন ভিড়, চলাফেরা খুব কষ্ট।
প্রখ্যাত উলামায়ে কেরামের মূল্যবান নসিহত শ্রবণ করেছেন।
পুরুষ মহিলা, পুরুষ পুরুষ, ছাত্র যুবক বৃদ্ধ, কানায় কানায় ভরপুর হয়ে গেছে।
আজকেও ইতিমধ্যে অনেক
এটা শুধু এক সাইডের একটি রোড, তাতেই দেখুন কি অবস্থা।
আল্লাহওয়ালারা আপনাদেরকে নসিহত করেছেন, আপনারা শুনেছেন।
ডানে বামে শুধু দোকান আর দোকান আর মানুষ।
এবং সর্বশেষ যিনি আজকের প্রধান মেহমান তরজুমান আহলে সুন্নাত মুতাকাল্লিম ইসলাম আল্লামা ইলিয়াস গুম্মান সাহেব দামাত বারাকাতুহুম, উনি তশরিফ এনেছেন।
আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো সামনের দৃশ্যগুলো। লাইভটি দেখুন এবং শেয়ার করুন এবং কমেন্টে জানিয়ে দিন কেমন লাগতেছে আপনাদের। এই হচ্ছে আমাদের রাকিব হুজুর,
খুব অল্প সময়ের মধ্যে উনি আপনাদের সামনে উপস্থিত হবেন এবং আপনারা
রাকিব হুজুর ভাইরাল বয় চলছে, চলুক আস্তে আস্তে। দেখুন কিভাবে ধাক্কা লাগলো।
আমি এখানে
দেখছো বাইক আনলে এ ধরো এই যে গ্যারেজে রাখতা কি প্যারাটা হইতো, জায়গায় নাই, বাইক রাখারও জায়গা নাই।
আজকে যে মামাতো বোনটা
হ্যাঁ
মাসে বাজারে বাজারে খুঁজছি, ঘুম থেকে ডাকে তুলছে,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি তো রং করছে,
ঘুম থেকে ডাকে তুলছে। তা ভাই একটু ওয়াজ মাহফিলে নিয়ে যাও না, একটা মাথাটা গরম করি মোর দশে মোর ঘুম। পরে নিয়ে গেছি, মানে একটা নিয়ে আসছি, নিয়ে আসি পান খাওয়াইছি,
ও
পান খাওয়ার জন্য এত দূর আনছে।
হযরত মাওলানা হুকুম হয়েছে দু একটি মিনিট আপনাদের সামনে কথা বলার জন্য। আমি কোরআনে কারীমের একটি আয়াতের ক্ষুদ্র অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
বাপরে বাপরে, তিরিশ তিরিশ বছর
আগে চোখ টোক যেভাবে লাগাই দিয়েছে।
দুনিয়ার মধ্যে যা ঘটে মানুষের জলে স্থলে, এই সব কিছু মানুষের হাতের কামাই, অর্থাৎ মানুষের কর্মের ফল।
যদি লাইগা যায় কইতা। এই রোডটা মহিলাই বেশি।
যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যত দুর্ঘটনা ঘটে, সেগুলো মানুষ তার নিজের হাতে কামাই করে।
এখন বক্তা ইলিয়াস কি নাম কর।
আপনারা জানেন আজকে সকাল 10:30 নাগাদ সারা বাংলাদেশে, বিশেষ করে ঢাকায় যে জোরালো ভূমিকম্প হয়েছে, এটা যদি আরেকটু মাত্রা বাড়ত তাহলে হয়তো আজকে ঢাকা শহর মাটির সাথে মিশে যেত।
এই 3-4 বছর আগেই এই দিক দিয়ে মহিলা প্যান্ডেল ছিল, এখন আর আশেপাশে কোনো মহিলা প্যান্ডেল নাই। ভূমিকম্প হয়েছে বাবা। হ্যাঁ, রংপুরে হয়েছে, আমরা টের পাই নাই।
এত জোরালো ভূমিকম্প ছিল।
যে ভূমিকম্প হয়েছে বাবারে বাবা, বিল্ডিং ভাঙি মানে হেলি হেলি পড়ছে, অন্য দেয়ালের মধ্যে আটকে গেছে।
এই যে প্রাকৃতিক এই দুর্যোগগুলো, ভূমিকম্প, ঘূর্ণিঝড়, তুফান, এগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে মানুষদেরকে সতর্ক সংকেত দেয়।
কেন দিলে গাড়ি ঢুকায়।
আপনারা যদি ভাই আপনারা যারা উঠতেছেন হয়তো দ্রুত বের হয়ে যান মাঠের থেকে, যদি জরুরত থাকে, আর না হয় বসে পড়েন। বিশৃঙ্খলা করবেন না, যে যেখানে আছেন বসে যান।
দেখুন কি ভিড়।
মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে বিশৃঙ্খলা থেকে বাঁচার চেষ্টা করেন। আমাদের মেহমান দৃষ্টি বানতেছেন। আমি যেটা বলতেছিলাম যে প্রাকৃতিক যে দুর্যোগ হয়, এই দুর্যোগের বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যা প্রদান করে যারা বৈজ্ঞানিক আছে তারা।
আদিতরা কি আজকেও আছে? আদিতরা আজকেও আছে।
তুফান কেন হয়, তারা বলে যে এটা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা না করার কারণে, পরিবেশ নষ্ট হওয়ার কারণে, ক্লাইমেট চেঞ্জের কারণে। ভূমিকম্প কেন হয়, এটা নিচের প্লেট একটার সাথে একটা নড়াচড়া করার কারণে হয়। এগুলি হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। কিন্তু কোরআন পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে এই ধরনের দুর্যোগগুলো মানুষের কর্মের ফল হিসেবে হয়ে থাকে। নবী করিম সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কি ব্যাপার আজকে মানে নাই এরা?
হাদিসে পাকের মধ্যে
আদি আছে।
ভূমিকম্পের কারণ হিসেবে বেশ কিছু গুনার কথা উল্লেখ করেছেন। যখন মানব সমাজে এই গুণাগুলো ব্যাপকতা লাভ করবে তখন জমিনে ভূমিকম্প হবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে দুর্নীতি। সমাজে যখন আমানতের খেয়ানত ব্যাপকতা লাভ করবে, দুর্নীতির প্রসারতা লাভ করবে, ওই অঞ্চলে ভূমিকম্প হবে, অগ্নিবায়ু হবে, ভূমি ধস হবে।
এই যে আমাদের এলাকার কৃতি সন্তান আদিত। আদিত
এটা হাদিসে পাকের মধ্যে স্পষ্টভাবে এসেছে। ঠিক তেমনি ভাবে যখন মসজিদের মধ্যে মানুষ উঁচু আওয়াজে কথা বলতে শুরু করবে, যার ব্যাখ্যায় বলা হয়েছে মানুষ মসজিদের মধ্যে বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে ঝগড়া ফাসাদে লিপ্ত হবে, তখন ওই এলাকাতে ভূমিকম্প হবে। এরপরে ওই হাদিসের মধ্যে বলা আছে, যখন সন্তান তার স্ত্রীর বাধ্য হয়ে মায়ের সাথে অসদাচরণ করবে, মায়ের অবাধ্য হবে, তখন ওই এলাকায় ভূমিকম্প হবে।
আসসালামু আলাইকুম। কত কত করে? 100, শুধু 100। 5 মিনিট 6 সেকেন্ডে তোমাকে দেখা যাবে এখানে লাইভে। চলো ঢুকি।
আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, এই গুণাগুলো কি আমাদের সমাজে নেই? যদি এই গুণাগুলো আমাদের সমাজে থাকে, তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুযায়ী ওই অঞ্চলে ভূমিকম্প হবে। ঠিক তেমনি ভাবে সমাজে যখন সন্তান তার বন্ধু বান্ধবদেরকে গুরুত্ব দিবে, তার পিতাকে বাবাকে অসদাচরণ করবে বাবার সাথে, তখন ওই অঞ্চলে ভূমিকম্প হবে।
ডাকলে এখন
আমাদের এই অঞ্চলে এমন সন্তানের কি অভাব আছে যারা তার বন্ধু বান্ধবদের সাথে তো খুবই ফুর্তি করে, কিন্তু বাবার কোনো খবর রাখে না।